একদম ন্যারো রাস্তা, এদিকে হাতে নেট, লুক এট this, এরকম ন্যারো রাস্তা। ছোটোবেলায় আমি অনেক চালাইছি অনেক সাইকেল এই দিক দিয়ে ছিল, বাট নো প্রবলেম। কিন্তু দেখা যায় ভালোই সাইকেল চালাইতে পারি। ইউটিউব চ্যানেল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে যাচ্ছি আমার হিরো রক মেশিন নিয়ে অফরোডিং করার জন্য। অফরোডিং করার জন্য আমার রাস্তা বেস্ট ছিল যখন বৃষ্টি পড়ে, বাট আজকে তো বৃষ্টি হয় না, একটু রাস্তা শুকনা, তবে আমি একটু অন্য রাস্তা অবলম্বন করতেছি। লুক এট this, একদম ন্যারো রাস্তা, এদিকে হাতে নেটে বাইজা পড়ার মতন। ওয়াও, আমার এলাকায় তো পাহাড় বা কোনো হিল স্টেশন নাই যে এখান থেকে মাউন্টেন বাইক নিয়ে রাইড করবো, বাট আমার কাছে এলাকার মধ্যে এরকমের চিকন রাস্তা আছে যেগুলো গলিমলি, ওইগুলো ক্ষেতের বাতর। ক্ষেতের বাতরটা চালানোর আগে আমার গিয়ার ডাউন করে নিতে হবে। হ্যাঁ, ওকে, একদম ডাউন। লুক এট this, এরকম ন্যারো রাস্তা। ছোটোবেলায় আমি অনেক চালাইছি অনেক সাইকেল এই দিক দিয়ে, বাট আমার এমটিবি নিয়ে ক্যামেরা মাউন্ট করে আজকে প্রথমবার। ওয়াও, ভালোই লাগতেছে এরকমের চিকন রাস্তা দিয়ে আমি সাইকেল চালাইতেছি। রাইডটা বেশ ছিল এইখান দিয়ে। ওয়াও, ছোটো রাস্তা, এই যে ক্ষেতের মাঝখান দিয়ে। তো আমি এখন যাবো এইখান দিয়ে, একটু dangerous, but I can do this. এখানে তো আরও একটু প্রবলেম, আর এখানে নিচের দিকে নামতে হবে আমাকে। যারা অফরোডিং সাইকেল চালায়, মাউন্টেন বাইক চালায়, তাদের অনেক এক্সপিরিয়েন্স রাস্তাতে চালানো, বাট আমরা তো ওইরকমভাবে চালাই না, হালকা পাতলা চালাই, তো আমাদের ওরকম এক্সপিরিয়েন্স নাই, এক্সপিরিয়েন্স কম। ও এখানে একটু দাঁড়াই। ন্যারো রাস্তাতে চালাই আসলাম আমার এই হিরো রক মেশিন নিয়ে। তো ভালোই লাগলো যে এরকমের ন্যারো রাস্তাতে চালাইলে ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর হ্যাঁ, চালাইলে অনেক এক্সপিরিয়েন্স হয়। আমি যারা ইউটিউবের মধ্যে ভিডিও দেখি, যারা এরকমের ছোটো রাস্তা বা জঙ্গলের ভিতর দিয়ে রাইড করতেছে অনেক স্পিডে, বাট আমি তত স্পিডে করতে পারি না, কারণ এক্সপিরিয়েন্স নাই। তো এক্সপিরিয়েন্সের দরকার আছে। এক্সপিরিয়েন্সের জন্য নেক্সট ডে আমি চিন্তা করতেছি জঙ্গলে যাব। জঙ্গল, আশেপাশে জঙ্গল আছে, কিন্তু ওই রকমের ভাবনা যে এরকম উঁচা উঁচা রাস্তা থাকবো, তারপরে কি বলে অফ রোডিংয়ের জন্য সাইকেলে মাউন্টেন বাইক চালানোর জন্য ট্র্যাক বানাই দেওয়া হয়, বাট ওই রকমের আমাদের এলাকাতে নাই।
তো আমরা নিজেরাই চেষ্টা করবো যে কীরকম ওই দিক দিয়ে চালানো যায়, রাস্তাঘাট আছে জঙ্গলের ভিতরে। পরের ভিডিওতে দেখাবো না ইনশাল্লাহ, পরে কোনো সময় যখন আমরা যাব ওই সময়। তো আমি এখন যেখান দিয়ে আসছি ওইখান দিয়ে আবার রিটার্ন যেতে হবে, কারণ বাড়িতে যাওয়ার রাস্তাটা একটু অন্যদিকে। জোরে তো চালাইতে তো পারি, তবে কোনো জায়গায় বাইজা গেলে প্রবলেম হয়ে যাব। ও ও বাহ, সামনে চাকা উঁচা হয়ে গেছিলো, বাট নো প্রবলেম। কিন্তু দেখা যায় ভালোই সাইকেল চালাইতে পারি। ও সাইকেলের টায়ার স্লিপ করে দিছিল, এখন একটু হইলে খেতে। বাড়ি ঘরের ভিতর দিয়ে এসে পড়লাম, বাড়ি ঘরের ভিতর দিয়ে এসে নো প্রবলেম। ও এদিকে তো খেয়ার শুকিয়ে দাঁড়াচ্ছে দেখা যায়। ও একটু ধান ক্ষেতের মাঝখান দিয়ে আর একটু বেশি রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। ও অ্যাডভেঞ্চার তো এখান তো রাস্তা ভাঙা। কি বেরিয়েছে না, কারে ঠুকার দেয় দেখি পোলা কি কইতাছে। ও এখানে সবাই, এখানে এই যে হয়েছে যে শালিকের বাচ্চাগুলা, এগুলা গাছ থেকে পড়ে গেছে, এগুলা বাসায় যাবো কিবা করে, এটা থাকে এখানে। কই শালিকের মাও কই?
মারা গেছে,
এডি কি, এডি মারা গেছে,
খাইয়া লাইছি।
খেতে ফেলাই দিই। এডি মারা গেছে, পিঁপড়ে খাইতেছে। আর আরো আছে তাই না? এডি এটা তো তাজা, এটা ওর বাসায় দিয়ে দেবো নাকি?
তাজাই মায়াবু মায়াবু বাসা দূরে ওই জম্বুরে ওই বাসে খা। ওই যে হালি হালি কেরে পাও তো।
নাই, তো এখন বাসায় চলে যায় এই দিক দেয়। হু মানে অফ রোড করার মতো সিস্টেম নাই, মাঝে মাঝে কাটা, যেখান দিয়ে সাইকেলের চাকা পড়লে এমন আছে যে রিম বাঁকা হয়ে যেতে পারে। তো এদিক দিয়ে একটু দেখে শুনে চালাইতে হয়। হু একটা ট্যুর মানে কি বলে ট্যুর, সরি অ্যাডভেঞ্চার যে করলাম, তো ভালোই লাগলো। অনেকদিন পরে একটু অ্যাডভেঞ্চারাস যে অভিজ্ঞতা, রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা, ঠিক আছে। তো ছোটো বাতরদা চালানোর যে একটা অভিজ্ঞতা, তারপরে কি বলে যে ভাঙ্গাচোরা রাস্তাতে চালানোর একটা অভিজ্ঞতা, সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই এক্সপিরিয়েন্স হইতাছে, আস্তে আস্তে ধীরে ধীরে এক্সপিরিয়েন্স হইতাছে। তো যদি কোনো দিন সময় পাই তো জঙ্গলে বা কোনো জায়গায় অ্যাডভেঞ্চার করার জন্য যাব। তবে হিরো রক মেশিন সাইকেলটা ভালোই পারফরমেন্স করে, এটা ব্রেকিং অ্যান্ড কি বলে গিয়ার শিফটিং সব কিছুই ভালোই, এভরিথিং। আর অনেক হালকা তো, যার কারণে যে কোনো রাস্তাতে ভালোভাবে চালানো যায়। তো এক্সপিরিয়েন্স যাই হয়েছে হয়েছে। তো এখন তো চিকন বাতর দিয়ে চালাইলাম, ভাঙ্গাচোরা রাস্তাতে চালাইলাম, রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এখন আর ভিডিওটা লং করবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।